তুমি শোনোনি সেদিন আব্দুল করিম বিন আমিনুল ইসলাম কি বলেছিল বক্তব্যের মাঝে, যে অন্তত জালসার দিনে ছেলেরা ঘুরবে না। ছেলেরা, মেয়ে ভাবিয়েন না, মেয়েরা কোনোদিনই ঘুরতে পারে না বিনা প্রয়োজন ছাড়া, কোনোদিনই নয়। বোঝেননি? মহিলা মানুষ, কন্যা মানুষ প্রয়োজন ছাড়া কোনোদিন ঘুরতে পারে না। এরা তো আবার টাউন এলাকা নাকি? টাউন এলাকা না, ওই মহিলারা লেগিংস পরে, লেগিংস না জেগিংস বলেন, কি বলেন না একটু কথা বলেন না, লেগিংস পরে, যার উঁচু নিচু মোটা মিহি সব বোঝা যায়, ও নাকি মুসলমানের মেয়ে। ওর বাপ আবার তাহাজ্জুদ পরে রাত্রি আড়াইটার সময়। জি, ওই মহিলার আব্বা আবার তাহাজ্জুদ পরে, ওর আব্বাকে বলিয়েন যে জান্নাত এত সহজ নয়, বেটিকে লেগিংস পরিয়ে জিন্সের প্যান্ট পরিয়ে রাতের বেলা তাহাজ্জুদে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব। বেটিকে তাহা প্যান্ট পরিয়ে, জিন্সের প্যান্ট পরিয়ে, লেগিংসের প্যান্ট পরিয়ে রাতের বেলায় তাহাজ্জুদে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব। টাউন এলাকা মানে লেগিংস প্যান্ট একেবারে ফরজ তাদের জন্য। যে টাউন এলাকা মানে জিন্সের জিন্সের প্যান্ট মহিলাদেরকে পরতেই হবে নাকি? মহিলারা মনে করছে টাউনে বসবাস করছি তার মানে জিন্সের প্যান্ট না পরলে মডার্ন মডার্ন লাগে না, লেগিংস না পরলে মডার্ন লাগে না, উঁচু জুতা না পরলে মডার্ন লাগে না, ভুরু শেপ না করলে মডার্ন লাগে না, ঠোঁটে ওই লিপস্টিক না লাগালে মডার্ন লাগে না। কে বলেছে আপনাকে মডার্ন লাগে না? আল্লাহ এবং তার রাসূল যে বিধান দিয়েছেন সেটাই ইসলামিক মডার্ন, সেটাই মডার্ন যুগ। আপনি এই কুসংস্কারের যুগে ঢুকে, এই জাহেলিয়াতের যুগে ঢুকে আপনার কন্যাকে জিন্সের প্যান্ট কিনে দিলেন কেন? আপনার স্ত্রীকে লেগিংসের প্যান্ট কিনে দিলেন কেন? আশ্চর্যের বিষয়, আশ্চর্য লাগে। পুরুষদের প্যান্ট টাকনুর উপরে পড়তে হয়, পুরুষদের জন্য আল্লাহ রসুল বলেছেন প্যান্ট টাকনুর উপরে পড়তে হবে। টাকনু বোঝেন কি? প্যান্ট পুরুষদের টাকনুর উপরে পরা লাগে। বড় আশ্চর্যের বিষয়, পুরুষেরা তো প্যান্ট টাকনুর উপরে পরে না, পরেই না। আপনার যে কন্যাটা এবার এইচএস দিবে, সে মহিলাটার প্যান্ট টাকনুর উপর পর্যন্ত পরা থাকে। জি, কথা মিলছে কি? দর্জির দোকানে কাপড় গড়াবে, জামা গড়াবে, পায়জামা গড়াবে, তবুও প্যান্টের মাপটা টাকনুর উপর পর্যন্ত গড়া থাকছে। ওই প্যান্ট আপনার চোখের সামনে আপনার মেয়ে দিন রাত পড়ছে, একবার ঠেকাতে পারলেন না কেন? কেন বলতে পারলেন না আম্মু এই প্যান্ট পরা হারাম তোমার জন্যে, আল্লাহ রসুল হারাম করেছেন। আম্মু এই প্যান্ট পরা হারাম তোমার জন্যে, আল্লাহ রসুল হারাম করেছেন। কই বলতে পারলেন না কেন? আপনার চোখের সামনে আপনার মেয়ে টাকনুর উপর প্যান্ট পরে থাকে, বলতে পারলেন না? দাঁত ভেঙে দেবো বেটি, প্যান্ট টাকনুর নিচে পর, তারপরে কিছু কথা। কেন বলতে পারলেন না? এরকম বাপকে আমরা বাপ বলি না, এরকম বাপকে আমরা বাপ বলি না, এরকম গার্জেনকে আমরা দায়িত্বশীল বলি না, এরকম বাপকে আমরা আসলে বাপ মনে করি না। এরা কাপুরুষ বাপ।
বুঝতে বুঝতে পারেননি মনে হয়। হিজড়া বলতে পারে না যে আম্মা মাথায় কাপড় দেন, হিন্দুরা বলে না যে আম্মু মাথায় কাপড় দেন, খ্রিস্টান কোনোদিন বলেন যে বুকে কাপড় দেন। বলে কারা? কথা বলেন একটু, কারা বলে? মুসলিম যারা তারা বলতে পারে। তবে যার ক্ষমতা আছে সেই বলতে পারে, যার ক্ষমতা নেই সে বলতে পারে না। দেখেন খোঁজ খবর নিয়ে দেখেন, হিজড়া কোনোদিন তার মাকে বলেনি যে আম্মা মাথায় কাপড় দেন, বলেছে? তো এখন না নয় যে সমস্ত মহিলারা বিনা বোরখা বিনা কাপড়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে কি হিজড়ার থেকেও খারাপ? কথা শুনে খারাপ লাগলো, এ কথাই সত্য। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন আপনি, আপনার স্ত্রী মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে, আপনার মেয়েও মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে। অতএব আপনার স্ত্রী আপনার কন্যা জিন্সের প্যান্ট, লেগিংস প্যান্ট ভুরু সেভ করতে পারে না, ভুরু সেভ করতে পারে না। ভুরু সেভ করা হারাম, ভুরু সেভ করা হারাম। সৃষ্টির যারা পরিবর্তন করবে তারা জাহান্নামে যাবে, সৃষ্টির যারা পরিবর্তন করবে তারা জাহান্নামে যাবেই, সৃষ্টির যারা পরিবর্তন করবে তারা জাহান্নামে যাবে। দাঁত যারা কেটে ফেলবে তারা জাহান্নামে যাবে। আল্লাহ যেইভাবে দাঁত দিয়েছে ঠিক ওইভাবে দাঁত থাকা লাগবে, আল্লাহ যেইভাবে ভুরু দিয়েছে ঠিক ওইভাবে ভুরু থাকা লাগবে। ভুরু সেভকারী মহিলা, ভুরু সেভকারী পুরুষ জাহান্নামে যাবেই। তওবা না করে যদি মৃত্যুবরণ করে তাহলে কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না জাহান্নাম থেকে। অতএব টাউন এলাকায় এই জন্য কথাগুলো বলে ফেললাম। আপনাকে বলে যাচ্ছি আমি, আপনার স্ত্রীকে আর আপনার কন্যাকে যত জিন্সের প্যান্ট, যত লেগিংস আর যত পায়জামা টাকানোর উপরে করেছিলেন, এই সব প্যান্টকে পুড়িয়ে ছারখার করে দিতে হবে। পারবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ পুড়িয়ে ফেলে দিতে হবে। এরই নাম মুসলিম। যারা আজকে পুড়িয়ে ফেলে দিতে পারবে তাদের ইমান একশোতে একশো কাজ করে, যারা দশ দিন পর পুড়িয়ে ফেলে দেবে তাদের ইমান এক পার্সেন্ট কাজ করে। আপনি হয়তো ভাববেন কালকে তো স্টিল বাজার থেকে আমার মেয়েটাকে প্যান্টটা কিনে এনে দিলাম, আজকে পুড়িয়ে দেবো। হ্যাঁ, বোলপুরে স্টিল বাজার নেই মনে হয়, আছে কি? আছে। নতুন প্যান্ট, লেগিংসের প্যান্ট কিনে নিয়ে এলেন, যার এত টাইট পা ঢোকাতেই অসুবিধা হয়, তাহলে উপরে গেলে কেমন অসুবিধা হয়। এরপরে মহিলারা পরে কেমন মুসলমান আপনারা বুঝতে পারলাম না। বিবাহ করবেন আপনি, মোহরানা আদায় করবেন আপনি, টাকা দিবেন আপনি, চাল ডাল কিনে দিবেন আপনি, আর ধাক্কা মেরে মজা নিবেন নাকি ভ্যান চালক আর টোটো চালকে? যে খারাপ লাগে না কেন? স্ত্রী আপনার, আল্লাহ বলছেন তোমার জন্য আমি তোমার স্ত্রীকে সৃষ্টি করেছি, তুমি দেখো, তুমি তার সাথে থাকো। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলছেন মহিলা স্ত্রী তোমার জন্য ক্ষেত, তোমাদের জন্য জমি, তোমাদের স্ত্রী তোমাদের জন্য ক্ষেত, তোমাদের স্ত্রী তোমাদের জন্য জমি। তোমার জমিতে ইচ্ছা মতো আসো, ইচ্ছা মতো বেরিয়ে যাও। তো আপনার স্ত্রী বেহায়া হয়ে ঘোরাঘুরি করে, তো আপনি কি মনে করেন আমার স্ত্রী এখন সবার জন্য বোলপুরের ফিরি নাকি?
খারাপ লাগে না? কেন খারাপ লাগবে না? একটু কোরআন মাজিদ পড়ার চেষ্টা করিয়েন। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে সম্মানিত নবী, হে মহামান্য নবী, হে সম্মানিত নবী, কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আপনি আপনার স্ত্রীদেরকে বলেন এবং আপনার কন্যাদেরকে বলেন এবং সারা পৃথিবীতে যত মুমিন মুমিন নারী মুমিনা নারী রয়েছে তাদের সকলকে বলেন। কি বলবেন? ইউদিনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তোমরা যখন বাড়ি থেকে বের হবে তখন বক্ষস্থল আর মুখমণ্ডল মুখমণ্ডলকে সুন্দর করে ঢেকে বের হবে। দালিকা আদনা ইউরাফনা ফালা ইউদাইন, তুমি তোমার স্ত্রীদেরকে, তোমার কন্যাদেরকে, তোমার সারা পৃথিবীর মুমিনা নারীদেরকে যদি বলো, তাহলে এই মহিলারা যখন রাস্তাতে বের হবে তখন লুচ্চা লাপাঙ্গা ছেলেগুলা টিটকারি মারতে পারবে না। আল্লাহ বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আচ্ছা, এবার আপনাকে বলি, আল্লাহ উপদেশমূলক কথা কাকে বলছেন বলেন তো দেখি, কাকে বলেন, একটু কথা বলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি উপদেশ দেওয়া লাগে, আমাদেরকে উপদেশ দেওয়া লাগবে না? আমাদেরকে তো উপদেশ দেওয়া লাগবে, তাই তো? তো এবার আপনাকে বলছি, ওই যে আপনার স্ত্রী বিনা বোরখায় মাথায় কাপড় দিয়ে, বিনা মাথায় কাপড় দিয়ে রাস্তাতে বেরিয়েছে, জিন্সের প্যান্ট পরে আপনার মেয়ে রাস্তাতে বেরিয়েছে, ওই চায়ের দোকানে বোর্ডের দোকানে যে ছেলেগুলো আড্ডা মারছিল, ওই ছেলেগুলো একবার টিটকারি মেরেছে, যাই হোক কোনো একটা নোংরা ভাষা ব্যবহার করেছে, তখন আপনার কন্যার আপনার স্ত্রী কান্নাকাটি করতে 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 বাড়ি চলে এসেছে। আম্মু কি হয়েছে? না তো আব্বু ওই গ্রামের ছেলেটা আমাকে টিটকারি মেরেছে। তখন আপনার রক্ত একবারে টকবক টকবক করে ফুটতে শুরু করেছে, পায়ে রক্ত মাথায় উঠে গেছে। কা পুরুষ বাপ আপনি, এখন রাগ উঠবে কেন? এখন রাগ উঠবে কেন? রাগ উঠা তো তখন উচিত ছিল যখন আপনার স্ত্রী আপনার কন্যা বিনা বোরখায় মাথায় বিনা মাথায় কাপড় দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল, তাই নয়? রাগ উঠা তখন উচিত ছিল যখন জিন্সের প্যান্ট পরে আপনার কন্যা বের হলো। রাগ ওঠা উচিত তখন তখন ছিল যখন আপনার স্ত্রী লেগিংসের প্যান্ট পরে বের হলো, তখন রাগ ওঠা উচিত ছিল। তখন বলতে হতো, আম্মু এইভাবে চলো না, তোমাকে রাস্তাঘাটে ছেলেমেয়েরা টিটকারি মারবে। রাগ এখন উঠবে কেন? এখন তো ছেলেরা টিটকারি মারবে। কথা আল্লাহ বলছেন, তোমাদের কন্যা, তোমাদের স্ত্রী এবং সারা পৃথিবী নারীরা যদি সুন্দর ঢিলাঢালা পোশাক পরে বাড়ি থেকে বের হয়, তাহলে কোনো শয়তান, কোনো যুবক ছেলেরা টিটকারি মারতে পারবে না। এখন হিসাব নিকাশ আপনার কাছে, আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, কন্যা আপনার, আপনাকে বাধা দিতে হবে। আমি আজকে আল্লাহি আল্লাহর কসম এই সম্পর্কে বক্তব্য রাখতাম না, আল্লাহি আল্লাহর কসম এই সম্পর্কে বলতাম না। যেহেতু টাউন এলাকা, টাউন এলাকাতে যখনই প্রবেশ করি তখনই দেখা যায় জিন্সের প্যান্ট, টাউন এলাকাতে যখনই প্রবেশ করি তখনই প্রত্যেক মহিলাকে দেখা যায় লেগিংসের প্যান্ট পরে আছে। টাউন এলাকাতে প্রায় যখন প্রবেশ করি তখনই দেখা যায় তাদের প্যান্ট টাকানোর উপরে আছে। জি, এই জন্য সতর্কমূলক উপদেশমূলক কথা বললাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।